কর।
শেষ করো বুঝলে?
এই তো সিঙ্গারা নাই জিলিপি।
হুম এরকম করে
হ্যাঁ খেয়ে নেবে খেয়ে নেবে।
এই এরকম কর।
দেখে মুখ দেখা।
তুল জিলেবিটা তুল ছবি তুলছে বলছে। তুল ধর।
এই তুই খাচ্ছিস কেন তারা?
দাঁড়া ওখানে সামনে।
হ্যালো ফ্রেন্ডস তো আমি নাচের ক্লাস গেছিলাম নাচের ক্লাস থেকে মাত্র বাড়ি এলাম। বাড়ি এসে দেখি এদিকে মায়ের রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। রাজের ঋতুর যেহেতু আজকে বার্থডে তো তার জন্য রাজ দেখো এই যে বেলুন টাঙিয়ে রেখেছে, তো বেলুন আনা হয়েছে তো তো কিন্তু অতটা টাঙাটাঙি আমি করি নাই, অল্প স্বল্প করা হয়।
আগে তরকারিগুলো তুলে
এই যে বাবা আর এই যে বেলুন সাজিয়েছে, চ চলো মা কি রান্না করেছে তোমার সাথে একটু শেয়ার করে দিই। এই যে মা করেছে আলুর দম, আলুর দমটা একদম লাল লাল আলুর দম হয়েছে দারুণ। আমাদের আলুর দমটা একটু ঝোলঝোল হয় খুব ভালো লাগে খেতে, কিন্তু ভীষণ ভালো। আর এই যে এক হাঁড়ি হয়েছে পায়েস, দেখতে পাচ্ছ? আর এই যে লুচি হবে, এই যে ময়দা একদম লই করা আছে, আর এদিকে তেল আছে, আর এইদিকে আমার মা। এই যে ঋতু।
গুড মর্নিং
এখন গুড মর্নিং।
নাইট।
গুড নাইট লাই তুই এখন ঘুমাচ্ছিস?
হ্যাঁ।
চলো একটু বার করো কেকটা।
কি? হ্যাঁ এই যে এবারে চলো কেকটা তোমার সাথে দেখিয়ে দিই।
আর তোর বাবাকে দেখবি গড় করবি তোর
বের করছি আমি।
এই যে ফ্রিজের ভিতরে রাখা আছে।
বাবাকে গড় করে গড় করে দেবো।
ছাড় খেলবি।
কেন?
ওই যে ধুলাটা দিয়ে শুয়ে আছে একটু উঠো।
এই যে দারুণ, এটা অনুষ্কার কেক।
অনুষ্কা
এইটা আমার ফেভারিট করে। এটা এটা আমি
হ্যাঁ
চক্রবর্তী।
ফেভারিট করেছি, এটা আমি চয়েস করেছি।
এটা ঋতু চয়েস করেছে।
অনুষ্কা
দাঁড়া।
ওটা জ্বালবি।
চক্রবর্তী।
এখানে
উল্টা দিকে দিচ্ছিস
হ্যাঁ
এখানে
এইদিকে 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 দাঁড়াবি। এই দিকটা তাহলে গুঁজ এই দিকটাতে।
আর তোর দাদু কোথায় গেল? তোর দাদু তোর দাদু
এটা কে সিঁদুর লাগাইছে? দেখ সিঁদুরে ফোটা দিয়েছে যে।
কোনটা?
না কই?
খেপে গেছে কেন?
নাম লিখেছে।
আচ্ছা ইয়াটা কই?
সিন্দুর ফোটা।
ইয়াটা চিটা
ফোনটা কাটবো।
দাঁড়া দাঁড়া।
এই যে রেডি হয়ে গেছে।
এর একটা কাগজে চাপ দিলে হয়ে যেত তো।
আগে আগে মোমবাতিটা জাল, মোমবাতিটা তো জাল,
মাইটা কাট।
মোমবাতি
মোমবাতিটা তো জাল।
মোমবাতিটা যা।
বাড়িতে যা।
কই মোমবাতিটা?
এই তো।
ওই যে মোমবাতিটা, ওটা মোমবাতি।
লে রাজ।
আর এটা, এটা কি?
এমনি চকলেট।
ওইটা পাতা।
মোমবাতি।
পাতা বেরিয়েছে।
যা
হ্যাঁ হ্যাঁ।
প্রজাপতিটার মুখটা দিয়ে দে প্রজাপতিটা মুখগুলো দিবি।
কে ফোন করছিল?
প্রজাপতিগুলো খাওয়ালো, এইটাও খাওয়ালো, এইটাও খাওয়ালো।
আনকমন ফোনটা লাগছে।
রানা মামা এটা খেয়ে।
করছি। সোজা দিক থেকে করতে জানিস যা কাট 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 এবার কাট। তারপরে আমি ভিডিওটা করে দিচ্ছি। অফ কর।
লে হ্যাপি বার্থডে বল।
Happy birthday happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Ritu, happy birthday to you.
Birthday to you. Happy birthday to you. Birthday to you.
যা একটু খেয়ে দে দুজন।
বড় করে কাট এই একটা জোড়া।
দাদাকে খাই দে।
নে তুমি একটু খাইয়ে দে।
অনেক ক্যামেরা করতে ভুলে গেছি তোদের খাওয়ানোটা।
যা দাদুকে একটু দিয়ে আয়।
আর আজকে খাওয়ানো আমি ভিডিও করতে ভুলে গেছি আজকে খাওয়াবার সময় লে একটু খাও খাই দে।
এদের কাগজটা তুল তারপর কাট বেশি করে।
কই?
লে।
যা দা- দাদুকে একটু দিয়ে আয়।
হুম।
লে এটা তো তুই তোর বাবাকে দিয়ে দে।
মাকে দি।
আমি একটু তোকে খাইয়ে দিই।
এদের কাগজটা তুলে দে তুলে দিয়ে এই ধারটা কাট এই সে উল্টো ধারে কাটছে।
হুম।
আমাকে একটু খাওয়া।
এদের কাগজটা তুলে দে এই সিঁদুর ওগুলো কাগজটা।
যে বলি আমি তো খাই একটু পড়ি কেকটা ভালো বটে।
খাওয়া তোকে।
যা দাদুকে খাওয়াই দে একটু বাইরে যা দাদুকে দিয়ে আয়।
লে।
যা।
এই লেখাটা খাওয়ার বটে এই লেখাটা খাওয়ার।
দিয়ে দিয়ে দাদু দিয়ে দাদু দিয়ে।
না।